নমস্কার সকলকে। তো বন্ধুরা, আবারও বিশ্বমঞ্চে দেখা দুই চির প্রতিদ্বন্দ্বী দলের, অর্থাৎ ভারত পাকিস্তানের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশের কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল ভারতের সঙ্গে পাকিস্তানের। সেখানে পাকিস্তানকে ভারত একেবারে ডলে দিয়েছে বলা যেতে পারে। আবারও একবার সেই বিশ্বমঞ্চে পাকিস্তান ভারতের কাছে মাথা নামালো, পাকিস্তান হেরে গেল ভারতের কাছে এবং সেই লজ্জাতেই হয়তো পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা খুব মানে ভীতু মানুষের মতো সিদ্ধান্ত নিয়েছে, যেটা হলো তারা নাকি এই বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ভারতের বিরুদ্ধে ম্যাচটা খেলবে না, বয়কট করতে চলেছে। মানে এক কথায় বলা যেতে পারে ভারতকে ভয় পেয়ে পাকিস্তান পালিয়ে যেতে চলেছে এই মুহূর্তে, এছাড়া তাদের কোনো উপায় নেই। তো বন্ধুরা, এই ভিডিওতে এই বিষয়টা ডিটেলসে আলোচনা করব, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি আজকের আন্ডার নাইনটিন খেলাটা নিয়ে বলি, সেখানে ভারত প্রথমে ব্যাট করতে নামলে ভারত অল উইকেট হয়ে যায় দুশো বাহান্ন রানে, দুশো তিপ্পান্ন রান টার্গেট দেয় পাকিস্তানের জন্য। তো প্রথমে পাকিস্তান মোটামুটি ভালোভাবেই এগোচ্ছিল, একসময় মনে হচ্ছিল যে পাকিস্তান হয়তো ম্যাচটা জিতে যেতে চলেছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা ভাগ্য বা শেষ পর্যন্ত যেটা ফলাফল হয়, পরিণতি যেটা হয় সেইটাই হলো একশো চুরানব্বই রানে পাকিস্তান অল উইকেট হয়ে যায় এবং শেষমেশ ভারত আটান্ন রানে ম্যাচটা জিতে যায়। তো সেই সঙ্গে ভারত কোয়ালিফাই করে যায় সেমিফাইনালের জন্য, আন্ডার নাইনটিন বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে সেমিফাইনালের জন্য ভারত কোয়ালিফাই করে যায়। এবং এই পাকিস্তান হারার সঙ্গে সঙ্গে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা সিদ্ধান্ত নিয়েছে, লজ্জার সিদ্ধান্ত তাদের জন্য, যেটা হলো তারা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ মানে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ ভারতের বিরুদ্ধে খেলবে না। কারণ এশিয়া কাপে যেভাবে হেরেছে, তার আগে টি টোয়েন্টি বিশ্বকাপে হেরেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেরেছে, হেরে হেরে তারা একেবারে হড়কে গেছে বলা যেতে পারে। যে কারণে তারা আর ভারতের সঙ্গে খেলতে চাইছে না, ভয়ে পালিয়ে গেল। এখানে অভিষেক শর্মা, ঈশান কিষান, সূর্যকুমার যাদব, তিলক ভর্মা, রিঙ্কু সিং, শিবম দুবে, এই সমস্ত যে প্লেয়ারগুলো রয়েছে এদেরকে রীতিমতো ভয়ে কাঁপছে বলা যেতে পারে। আবার সেই সঙ্গে বোলার হিসেবে জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী এরা তো রয়েইছেই। এছাড়া মানে বল এইটা বলা ছাড়া কোনো উপায় এই মুহূর্তে দেখছি না যে প্রথমে তারা বাংলাদেশকে ভুলভাল বুঝিয়ে সাইড করে দিল, এবার তারা নিজেরা দেখছে যে যা অবস্থা দেখছি এ তো ভারতের কাছে হেরে যাবোই, আবার লজ্জা। আর সেই সঙ্গে পাকিস্তানের আর একটা জিনিস কি আছে, যদি পাকিস্তান ভারতের কাছে হারে তাহলে কিন্তু পাকিস্তানি ক্রিকেটাররা তাদের দেশে ঢুকতে পারে না। মানে এটা আমরা দেখেছি তাদের যে কোনো সোশ্যাল মিডিয়া বা তারা যেসব মাধ্যম আমরা দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাদের সোশ্যাল মিডিয়া থেকে আমরা এই জিনিসগুলো দেখেছি যে তারা কিন্তু মানে তাদের ক্রিকেটারদের বা তাদের প্লেয়ারদের রীতিমতো মারবো ধরবো এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করে তাদের দেশের জনগণ। তো আবার তারা মার খাওয়ার ভয়ে, ভারতের ভয়ে শেষমেশ পালিয়ে গেল, বয়কট করলো। এতে আর কিছুই না, এতে হয়তো ধীরে ধীরে পাকিস্তান যে ক্রিকেট খেলতো এই নামটা ক্রিকেট বিশ্ব থেকে মুছে যেতে চলেছে, এটাই বলা যেতে পারে। তো আপাতত এইটাই ছোট করে আপডেট ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বিষয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিয়েছো। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.